আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো ক্যাম্পাস আজকে পুরা ফাঁকা, এই যে দেখেন পুরা খালি খালি, কেউ না আছে, অল্প কিছু আছে, কিন্তু মোটামুটি খালি বলা যায়, কারণ আজকে একটা ছুটির দিন, এর জন্য ক্যাম্পাস ফাঁকা। এই দেখেন কুকুরগুলো এখানে বিশ্রাম করতেছে, এই যে দেখেন, দেখছেন? আর একটু কাছে নিয়ে দেখেন, এই যে দেখেন। তো এই আর কি মোটামুটি অবস্থা। তো এই ফাঁকা ক্যাম্পাসে আপনাদের একটা গান শোনাই। তুমি কার পোষা পাখি, তুমি কার পোষা পাখি, কাজল বড় নাকি, কার পোষা পাখি, কাজল বড় নাকি, রক্ত জবার মতো তোমার মুখ, আমারে কান্দায়া পাও কি সুখ, আমার হৃদয় পিঞ্জিরার পোষা পাখি রে, আমারে কান্দায়া পাও কি সুখ, আমার হৃদয় পিঞ্জিরার পোষা পাখি রে, আমারে কান্দায়া পাও কি সুখ। এই যে দেখুন বন্ধুরা, পুরা খালি। এই যে দেখুন গাইস, কোনো মানুষ নেই, মানুষ একবারে যে নাই এমন না, আছে কিছু আছে, বাট সংখ্যা অনেক কম। এরকম খালি খালি ক্যাম্পাস দেখতে ভালোই লাগতেছে। Wow, awesome. যাই হোক, খালি ক্যাম্পাসটা আপনাদের একটু দেখাইলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।